হ্যাঁ, এভাবে বলতেছি। এখন আমার হাজব্যান্ডরে স্যারেরা ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে হান্নান তুমি আসো, তোমার সাসপেন্ড উইথড্র করা হবে, তুমি আসো একটা আবেদন জমা দাও। আমার হাজব্যান্ড বলছে যে না স্যার আমি যাব না, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলাতে আজকে আমার এই অবস্থা। তারপরে বলছে যে না আসো, সব কিছু সমাধান করে দিব, এই তুমি আসো। তারপর আমার হাজব্যান্ড গেছে, যাওয়ার পরে আমার হাজব্যান্ড ওইখানে ছিল, সন্ধ্যার পর ওইখান থেকে রওনা দিছে। তারপর আর ওটা ফোনে পাচ্ছি না। আর এগারোটার দিকে ওর নাম্বার থেকে যখন ফোন আসে, ও বলে এখানে আসতে, ওর নাম্বার থেকে ফোন আসে। তারপর এখানে এসে দেখি যে এখানে নাকি আনে নাই। কিন্তু আমি ডিজির পদত্যাগ দাবি করছি। উনি উনি অনেক দুর্নীতিবাজ, ওনার এই দুর্নীতি বলার কারণেই আমার হাজব্যান্ড আজকে গুম হয়েছে।
ডিজির নামটা একটু জানতে চাচ্ছিলাম।
Brigadier general Mohammad Mainuddin.
Brigadier general Moinuddin
ওনার
মাইনুদ্দিন।
Mainuddin
Mainuddin হ্যাঁ
ওনার অন্যায়ের প্রতিবাদ।
হ্যাঁ ওনার উনি এই এই জায়গায় দুই বছর থাকবে, উনি দুই বছরের জায়গা উনি তিন বছর থাকতেছে। উনি থাকার পরে উনি নিয়োগ বাণিজ্য করে, উনি দুর্নীতি দুর্নীতি করে, উনি এগুলা হান্নান বলাতে আজকে হান্নান রে উনি গুম করছে।
দুর্নীতি বলেন, দুর্নীতি
উনি খুন করছে এটা আপনি নিশ্চিত কিভাবে?
হ্যাঁ, আমি একশো পার্সেন্ট নিশ্চিত। উনি দুইশো কোটি টাকা দুর্নীতি করছে। ওনার একটু ইয়া করলে বলা যায় যে দুইশো কোটি টাকা দুর্নীতি করার পরে ওই হান্নান এটার বিরোধিতা করছে, তার জন্য আমার হাজব্যান্ডে এই সাসপেন্ড করা হয়েছে, চাকরি চাকরি থেকে ডিসমিস করা হয়েছে, সব কিছুই করা হয়েছে। এখন কালকে আমার এই হেড অফিসে আসছিল একটা আবেদন জমা দেওয়ার জন্য, স্যারেরাই বলছে আসার জন্য। এখন আসার পর থেকে ও ও আবার বাসায় যাওয়ার জন্য রওনা হয়েছিল, সে বাসায় যায় নাই। আমি ফোনে ওরে পাচ্ছি না। তারপরে এগারোটার দিকে ওর নাম্বার থেকে একটা ফোন আসছে, আসার পরে বললো যে আমার ডিবিতে নিয়ে আসছে, তুমি কালকে এসে আমাকে নিয়ে যাও।
আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে ডিজির সাথে ঝামেলা কোথায়?
ঝামেলা ওই যে দুশো কোটি টাকা দুর্নীতি করছে, সেটা আমার হাজব্যান্ড বলছে, বলার কারণে আজকে এই অবস্থা, প্রতিবাদ করছে।
বলছে এবং প্রতিবাদ করছে,
হ্যাঁ
আচ্ছা, কবে আনলো ওনাকে ডিবিতে?
প্রতিবাদ করছে।
গতকালকে আপনি ডিবি কার্যালয়ে ঢুকেছিলেন?
হ্যাঁ কালকে রাত্রে। হ্যাঁ, এখানে ঢুকছি, রিসিপশনে ঢুকার পরে উনি বলছে যে এখানে কারো আনা হয় নাই, পাঁচ তারিখের পর থেকে ওদের কার্যক্রম বন্ধ আছে, ওরা নাকি এখানে আনে নাই। তাহলে আমার হাজব্যান্ডে কি উনি গুম করছে? আমি ওনার পদত্যাগ দাবি করছি, ঠিক আছে। এখন আমার হাজব্যান্ডে কিভাবে উনি আইনে দিবে সেটা উনি জানে। আমি এখন দুইটা বাচ্চা নিয়ে আমি সম্পূর্ণ দায়ভার ওনার।
এ দায় ভাই ওনার।
আচ্ছা, ডিবিতে যে এনেছে আপনি এই তথ্য কোথায় পেয়েছেন?
আমার হাজব্যান্ড ফোন দিছে এগারোটার দিকে, ফোন দিয়ে ও বলছে যে এই আমাকে ডিবিতে নিয়ে আসছে, তুমি আইসা কালকে আমাকে নিয়ে যাও।
কোথায়?
তারপরে আমার হাজব্যান্ডের মোবাইল বন্ধ, এখন ফোনে আমি ওরে পাচ্ছি না।
ও আপনার হাজবেন্ড কি ধরনের দুর্নীতি বা অন্যায়ের তথ্য জানতো ডিজির?
ডিজি যে উনি হেড অফিসে যাওয়ার পরে উনি আসার পথে উনি নিখোঁজ হয়েছে।
এই যে এই যে এটি নেন, এটি দেখান।
উনি ওনাকে ওনার বাইরে কোনো মামলা নাই, কোনো ঝামেলা নাই, তাহলে ওনার ভালো মানুষ ওনারা কে নিয়ে যাবে?
আমার নাম আমার নাম রেজা
ভাই,
এখন এখন সম্পূর্ণ দায়ভার ডিজি। এখন ডিজি sir ও হান্নানটা কীভাবে বের করে দিবে আমি জানি না।
zero one eight one
আমি দুটা বাচ্চা নিয়ে এখানে আসি, যতক্ষণ আমি বিচার না পাই আমি এখান থেকে যাব না।
one two.
থানায় যাব, থানায় থানায় যাব, কোর্টে যাব, আমার যতটুকু যাওয়ার দরকার আমি যাব।
এদের মামলা কিংবা ডিজির নামে মামলা কি?
আমি ওনার পদত্যাগ চাচ্ছি, সাথে ওর বিচার চাচ্ছি, ঠিক আছে। তারপর আমার আমার হাজব্যান্ডের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, আমার হাজব্যান্ডের পুনরায় চাকরি চাইতেছি। আমার যতটুকু হ্যারাস করছে আমার সব কিছুর ইয়া জানাইতেছি আমি।
এখন পর্যন্ত আপনার হাজবেন্ড কোথায় আছে কোনো ধরনের সন্ধান
না না না, কোনো সন্ধান আমি পাই না। এই জায়গায় আসছি, এখানে আসার পরেও বলতেছে যে না, ওরা কিছু জানে না। পাঁচ তারিখের পর থেকে নাকি এই কি বলে ওনাদের কার্যক্রম সব বন্ধ আছে।
আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম ফাতেমা খন্দকার নৌরিন, আর আমার এই যে দুইজন বাচ্চা।